হয়েছে, দেখাও না।
এই যে কাঁচা আমের জুস, কাঁচা আমের জুস করলাম সুবাই স্কুল থেকে। আল্লাহ হাফেজ বাবা, আল্লাহ হাফেজ।
মাদি আমার মইরা দিছে গেমের পাশে, মাদি তাড়াতাড়ি নেমে গেছে, এই যে হ্যাং করে নেমে গেছে।
কো চলে গেছে।
হ্যাঁ, আমি দুজন নম্বর হয়েছি। হ্যাঁ,
এই তো সুবামাকে সকালবেলা উঠা রেডি করাইয়া দিলাম, ও স্কুল যাবে। দেখেন উঠে বাবার ফোন নিয়ে বসছে। ওর কাজই হচ্ছে রেডি হয়ে বাবার ফোন নিয়ে বসবে। যতক্ষণ পর্যন্ত বাবা রেডি হবে স্কুল না যাবে ততক্ষণ পর্যন্ত বাসায় বসে বসে যে বাবার ফোনে কি গেমস খেলতেছে, ইউটিউব দেখতেছে, এইটা নিয়ে মানে সকালে ওর সাথে আমার সাথে অনেক ঝামেলা হয়। আমি যে বকা দিচ্ছি ও হাসতেছে, দেখছেন। আল্লাহ হাফেজ আম্মু, ফিয়ামানিল্লাহ। গুড মর্নিং দাও,
গুড মর্নিং আন্টিরা আর ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
সালাম দাও। তুমি তাকাও নাই। এই যে বাচ্চাদের জন্য পাস্তা রান্না করতেছি একটু ডিম দিয়ে। সমুদ্র কিছুই খেতে চায় না, তো ভাবলাম যে একটু ডিম দিয়ে দেখি পাস্তা রান্না করে দেই, যদিও খায়। তো আসলে এর সাথে আমি মাংস টাংস অ্যাড করি, তো আজকে অ্যাড করি নাই, ক্যাপসিকাম অ্যাড করি। আজকে শুধু ডিম দিয়ে টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু পাস্তা রান্না করলাম বাচ্চাদের জন্য। এই আর কি। আসলে সারাক্ষণ কাজের মধ্যে থাকতে হয়। সুবহানাল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ আমার শরীরটাও ভালো রাখুক। এখানে আমার জন্য নিচ্ছি।
হুম, আসতে না আম্মু, ফালাই দিবা তো।
হুম, না পড়বে না। এই যে কাঁচা আমের জুস আমি একটু খাবো, সুবাকে একটু দিয়েছি। সুবা কেমন মজা?
মজা। হুম, আম পাইছি।
একটু আম পাইছো? একটু ছিল। আসলেই কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা এইভাবে ট্রাই করবেন বাসায়।
বুঝছেন, আমার মেয়ে যেটা ভাল লাগে বলে ওইটাই পারফেক্ট। এই যে কাঁচা আমের জুস
আমার জন্য রাখো না,
আবার বানায়, একটা আম যে জুস করলাম, এই যে মা খাচ্ছে, একটা আম দিয়ে জুস।
আবার পুদিনা পাতা বানাইও।
তাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম। টুক করে একটা লাইক করে দিবেন, ভালোবাসা পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
তো দেখি ছেলে খুবই অসুস্থ আজকে কয়দিন যাবত, ছেলের রিভিউটা দেখি কাঁচা আমের জুস মজা। খাও আল্লাহ, বিসমিল্লাহ পড়ে খাও, আল্লাহ যেন আমার ছেলেরও সুস্থতা দান করে। আমার ছেলের ডিহাইড্রেট হয়ে গেছে পানি না খেয়ে খেয়ে, এখন ডাক্তার কাছে নিয়েছি, ডাক্তার অনেকগুলো টেস্ট দিয়েছে, রিপোর্ট কি আসে আপনাদেরকে জানাবো। এখন এই যে কাঁচা আমের জুস স্কুল থেকে আনার পর,
বলছি কি বাইরের খাবার খাইতে না, বাসার খাবার খাইতে।
বাইরে তাই বাইরের খাবার নিষেধ, আপনাদেরকে একটু খাওয়াচ্ছে সুভা।
আপনারা একটা খান।
তো সুভা আমার খুব প্রিয় আমের জুস। কলিজা ঠান্ডা হয়ে গেছে আমার। কিছুই না, জাস্ট একটু ইয়ে দিবেন, একটু
আম আম পিস পিস করবেন আর চিনি দিবেন আর পানি দিবেন।
কি দিবে বলো?
আম দিবেন প্রথমে, আমটাকে পিস পিস করে তারপরে ব্লেন্ডারে দিবেন, তারপরে ব্লেন্ডারের মধ্যে একটু চিনি দিবেন, তারপর ব্লেন্ডার চালাই দিবেন, গ্লাসে ঢালে খেয়ে দেখবেন।
ব্লেন্ডারে পুদিনা পাতা দিবেন, ধনিয়া পাতা দিবেন, কাঁচা আম দিবেন, লবণ, চিনি,
পুদিনা পাতা দিবেন, ধনিয়া পাতা দিবেন আর কাঁচা আম দিবেন, লবণ, চিনি আর এগুলো দিয়ে ঠান্ডা একটু পানি, তারপরে মিক্স করবেন, খাই দেখবেন আপনাদের বুকটাই ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা একটু পানি। ওরে আল্লাহ, সুপার রিভিউ। যাক মাশাআল্লাহ, সুবা খাচ্ছে, আমিও খাচ্ছি। তো আজকের ব্লগটা কন্টিনিউ করতেছি, সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। সেই সুবা, আজকে অনেক কাজ, বাড়ি থেকে আসছি, দেখেন এখানে পুদিনা পাতা নিয়ে আসছি,
আমো আমাকে এখন পুদিনার পাতা জুস বানিয়ে দিবে।
পুদিনা পাতা নিয়ে আসছি আর ধনিয়া পাতা নিয়ে আসছি।
দশ টাকার পুদিনা পাতা, দশ টাকার ধনিয়া পাতা।
এখানে একটু আছে।
কি আছে? যে কাঁচা আমের জুস, কাঁচা আমের জুস করলাম। সুবাই স্কুল থেকে আসছে, এই যে কাঁচা আমের জুস, কাঁচা আমের জুস করলাম। সমুদ্রর শরীর খারাপ হয়ে গেছে স্কুলে, ম্যাডাম আমাকে ফোন দিয়ে বলল, তো সমুদ্রকে সুবাকে স্কুল থেকে নিয়ে তারপরে সমুদ্রকে আনতে গেলাম, সমুদ্রকে বাসায় নিয়ে আসলাম। এসে এই যে কাঁচা আমের জুস বানালাম। আমি কালকে জুস বার থেকে জুস কিনে দিছিলাম সুবাকে কাঁচা আমের। ও তো কাঁচা আমের প্যান হয়ে গেছে, ও কাঁচা আমের জুস খাবে। তো আমার জুসটা কেমন, কালারটা কেমন আসলো কমেন্ট করে জানাবেন। আমি কি কি দিয়েছি কাঁচা আমের জুসের সাথে আপনাদেরকে বলবো।
হ্যালো,
এই যে কাঁচা আমের জুস,
কি করে আম্মু?
কাঁচা আমের জুস, পুদিনা পাতা, ধনিয়া পাতা দিয়েছি সাথে। দেখি দেখি সুবা স্কুল থেকে আসছে, সুবা একদম ঘামায় আর টায়ার্ড। দেখি সুবা, রাখো রাখো, আমু দিচ্ছি।
হয়েছে, দেখাবো
এই যে কাঁচা আমের জুস, দাঁড়াও দেখি একটা ছবি নিই তোমার। কেমন মজা, ও আল্লাহ, সুবা রিভিউ দিছে। কেমন মা, মজা?
মজা।
সুবা স্কুল থেকে আসছে, কপালের চুলগুলো সরাও আম্মু, একদম টায়ার্ড ও। ও আমি কালকে দোকান থেকে ওরে কিনে খাওয়াইলাম জুস। টাকার ধনিয়া পাতা নিলাম শরবতের জন্য, আর দশ টাকার পুদিনা পাতা নিলাম শরবতের জন্য। নো
প্লিজ।
কি এতটুকু খায় না সুবা, আবার খাইতে চাইতেছে আবার পরে বিকেলে। এই যে দেখেন দশ টাকা পুদিনা পাতা, দশ টাকা ধনিয়া পাতা নিলাম।
ও
আমার শরবতটুকু খেয়ে ফেলছো এই বুড়ি, আমার একটু ছিল গ্লাসেও খেয়ে ফেলছে। তো যাই হোক, সকাল থেকে এই তো ছেলেটাও অসুস্থ, আর ছেলেটাকে সকালে স্কুলে দিলাম। স্কুলে দেওয়ার পর ছেলেটাকে এই তো সমুদ্রকে, সুবাকে স্কুলে পাঠিয়ে সমুদ্রকে স্কুলে পাঠালাম। কিন্তু ওর স্কুল থেকে সুবাকে যখন আমি আনতে গেলাম, সুবাকে নিয়ে আসলাম, তখন ওই যে বড়াপার বাসায় ছিলাম, সুবাকে এনে বড়াপার বাসায় গেলাম। বড়াপার বাসায় গিয়ে কিছুক্ষণ রেস্ট করলাম, কিন্তু ওখানে দুপুরে খাওয়া দাওয়া করার মধ্যেই স্কুল থেকে ফোন আসলো যে সমুদ্র অসুস্থ হয়ে পড়ছে, আপনি সমুদ্রকে নিয়ে যান, সমুদ্র মানে শরীর ভালো লাগতেছে না। তো ঠিক আছে, আমি ওখান থেকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সমুদ্রকে স্কুলে গিয়ে সমুদ্রকে নিয়ে আসলাম। তো এসে এই তো এই যে আমের জুস খেলাম।
দেখো না বড় আম, দেখো বড় আম পাইছি।
হুম, ঠিক আছে। তো সুবাকে একটু জুস করে দিলাম, সমুদ্রকে দিলাম। আসলে রৌদ্র থেকে এসে একটু আমের জুস যদি খাওয়া হয় তাহলে শরীরটা একদম ক্লান্তটা দূর হয়ে যায়, এই আর কি। তো এই তো দুষ্ট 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 করে সারাক্ষণ। আসো, আজকে দুপুরে রান্নাবান্না ঝামেলা নাই, বড় আপা আবার সমুদ্রের জন্য তরকারি দিয়ে দিচ্ছে, আমি আবার খেয়ে আসলাম, সুবা খেয়ে আসলো।
আর ভাইয়া স্কুলে অসুস্থ হয়ে গেছিল, অসুস্থ হয়ে গেছিল।
হ্যাঁ ভাইয়া স্কুলে, হ্যাঁ আসলে অনেকদিন যাবতই ছেলের একটু ডিহাইড্রেট হয়ে পানি টানি খায় নাই, তো সেজন্য বাথরুমটার একটু প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আপনারা দোয়া করেন। তো এই তো বড়াপুর বাসা থেকে আসার সময় বক্সে কিছু তরকারি দিয়ে দিছে, দেখি মা। আহা, এই যে মুরগির তরকারি দিয়ে দিছে, আম দিয়ে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল, আম দিয়ে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। কে?
বাবা।
তো এই তো কথা বলতে বলতে ওর বাবা চলে আসছে। বাবা যখন শুনছে স্কুল থেকে ফোন দিয়েছে ছেলে অসুস্থ হয়ে পড়ছে, তখনই ও তাড়াতাড়ি করে মানে বাসায় চলে আসছে। আসার সময় যে কলা নিয়ে আসলো, ছেলের জন্য কলা নিয়ে আসলো, আর কিছু ওই যে মাছ মাংস নিয়ে আসছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন ওই যে ওর বাবাকে খাওয়া দিব, ছেলেকে খাওয়া দিব। ছেলে অসুস্থ হয়ে গেছে স্কুলে, কথাটা শুনেই ওর বাবা তাড়াহুড়ো করে বাসায় চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।